সাত সকালে কামারপুকুর মঠে তৃণমূল প্রার্থী মিতালি বাগ ঠাকুরের কাছে আশীর্বাদ গ্রহণের পাশাপাশি মাতলেন আবির খেলায়। জানা গেছে, আজ সোমবার হুগলির গোঘাটের কামারপুকুরের মঠ ও মিশনে সাত সকালে যান আরামবাগ লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগ। রামকৃষ্ণ মঠে ঠাকুরকে প্রণাম করে রামকৃষ্ণ মঠে আসা দূর দূরান্ত দেশ বিদেশ থেকে ভক্তদের সাথে আবির খেলায় মেতে উঠলেন। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
আবির তো, আবির তো রং না তো।
তুমি আন্টিকে দাও, তোমার থেকে নিয়ে।
ওমা, দারুণ লাগছে।
দাও, তুমি আন্টিকে
জামাই খুঁজে দেওয়া হয়েছে।
90, হ্যাঁ, দু এক বছর কম আছে বোধহয়, 90।
না, 4 কুড়ি 10।
4 কুড়ি 10। 4 কুড়ি 10।
দু এক বছর বেশি আছে।
আজকে মানে বসন্ত এসে গেছে, তো বসন্ত এসে যে গেছে, কীভাবে এসেছে, কেমনভাবে এসেছে, ঠাকুরের ধাম মানে থেকে বুঝতেই পারছেন। সব থেকে বড় কথা, বসন্তের উৎসবকে কীভাবে পালিত করতে হয় দেখুন। এই ঠাকুমা, ঠাকুমাও কিন্তু এই বয়সে বসন্ত থেকে পিছপা হচ্ছে না, সকলকে রাঙিয়ে দিচ্ছেন। মনে যার যতই যন্ত্রণা থাক না কেন, যতই মলিনতা থাক না কেন, দূর হয়ে যাবে আজকের এই রঙে রঙে রঙিন হয়ে। তো আমার দিদিরা সকলে আছে, সকলে সকলে একেবারে আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকে রঙের খেলায় মেতে উঠেছে।
শিশু এই দুজনের। হ্যাঁ।
Thank you. আবাল বৃদ্ধ বনিতা একেবারে সমস্ত কিছুকে ভুলে একবারে রঙের খেলায় মেতে উঠেছে।
আজকের দিনটা কিভাবে এনজয় করছে?
আজকের দিন একেবারে সবাইকে বড়দের প্রথমে বাড়িতে আমার মায়ের পায়ে দিয়েছি, কুল দেবতার পায়ে দিয়েছি, আমার স্বর্গীয় বাবার উদ্দেশ্যে চরণে আবির অর্পণ করে এসে বিভিন্ন মন্দিরে সকলে একেবারে একসাথে মেয়ে ছেলে মেয়ে হৈ হৈ করে সবথেকে বেশি ভালো মানে সে পুরাতন দিনের কথা ফিরে যাচ্ছে। যদি একটু পিচকারি পেতাম, সে ছেলেবেলাকার রং আছে কি জল আছে জানি না, সে গিয়ে পেছনে পেছনে ছুটছি, বাঁশ দিয়ে বানিয়ে, সেই তার একটা মজা ছিল আলাদাই। তো এখনও সেটা মজার নেই বলবো না, কারণ কি পরিবর্তনের সাথে সাথে সব পরিবর্তনের সাথে সাথে রংটাও খেলা চলছে বাইরে, বা কচি কাচারা খেলছে, আমরা বড়রা একটু আবির নিয়ে দারুণভাবে আজকে সারাটা দিন এইভাবে এনজয় করবো সকলকে নিয়ে।
আর কি কর্মসূচি আছে আজকে?
কর্মসূচি মূলত আবির, আবির আজকে বসন্ত উৎসবকে নিয়েই কর্মসূচি বেশি। কালকে চাঁচর গেছে, আজকে দোল, দোল হোলি, কোথাও আবার আগামকাল গতকালে তো অনেকে দোল হয়েছে, আজকেও দোল, দুদিন ধরে দোল চলে। আজকে শুধুই শুধুই আনন্দ, আনন্দ, আনন্দ। মনের মলিনতাকে একেবারে দূর করে আনন্দ, আনন্দ। এনাদের মতো মানুষকে নিয়ে হোলি খেলতে পারছি, সামিল হতে পারছি, এর থেকে বড় আনন্দের বিষয় বোধহয় আজকের দিনে এই শুভ লগ্নে দাঁড়িয়ে কিছু হতেই পারে না।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেড পোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।